আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা অনেক দিন আগের করা, বলতে গেলে দুই তিন মাস আগের। তখন আমাদের ড্রাগন গাছে ফুল ছিল, ফল ছিল। আর এবছরের শেষ ড্রাগন আমরা খেয়েছি কয়েকদিন আগে, মানে আর ড্রাগন ফল আসবে না, আবার এক বছর পর মানে বর্ষাকালে আবার শুরু হবে। তো তখন এই যে হলুদ গাছে অনেকগুলো ফুল এসেছিল, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে বড়ইয়ের গাছ, এই গাছেও ফুল এসেছিল দুই তিন মাস আগে। এখন হচ্ছে বড়ইগুলো বড় হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখাবো সামনের ভিডিওতে বড়ইগুলো কত বড় হয়ে গিয়েছে আর কেমন হয়েছে। আর এটা তখনকার ভিডিও, দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের পোকা বা হচ্ছে যেমন মাছি, তারপরে হচ্ছে প্রজাপতি, এগুলো হচ্ছে পরাগায়ন করতেছে। আর বড়ইয়ের গাছে মাশাআল্লাহ অনেকগুলোই অনেকগুলো বড়ই আছে, আপনাদেরকে আমি দেখাবো সামনের ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।